কাঞ্চনজঙ্ঘা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, প্রকৃতির এক অপার বিস্ময়। এটি হিমালয় পর্বতমালার অংশ এবং ভারত ও নেপালের সীমানায় অবস্থিত। কাঞ্চনজঙ্ঘার উচ্চতা আট হাজার পাঁচশো ছিয়াশি মিটার বা আঠাইশ হাজার একশো উনসত্তর ফুট। এর নামের অর্থ পাঁচটি ধনসম্পদের তুষারগিরি, যা হিন্দু পৌরাণিক কাহিনীতে দেবতাদের পাঁচটি ভাণ্ডারের প্রতীক। এই পর্বতশৃঙ্গকে ঘিরে রয়েছে এক অপূর্ব সৌন্দর্য ও রহস্য। কাঞ্চনজঙ্ঘার মূল অংশটি নেপালে হলেও এর দক্ষিণ পূর্ব অংশ ভারতের সিকিম রাজ্যে অবস্থিত। এটি পাঁচটি প্রধান শৃঙ্গ নিয়ে গঠিত, যা তুষার আবৃত পাহাড়ের চূড়ার মতো ঝলমল করে। এই অঞ্চলটি নানা ধরনের জীববৈচিত্র্যে সমৃদ্ধ। কাঞ্চনজঙ্ঘার চারপাশে রয়েছে বিশাল বনাঞ্চল, নদী এবং হিমবাহ। আঠারোশো বাউন্ন সালে একটি জরিপে প্রথমবারের মতো কাঞ্চনজঙ্ঘাকে বিশ্বের তৃতীয় উচ্চতম শৃঙ্গ হিসেবে চিহ্নিত করা হয়। পর্বত আরোহীদের জন্য এটি একটি চ্যালেঞ্জ। উনিশশো পঞ্চান্ন সালে জো ব্রাউন এবং জর্জ ব্রান্ড প্রথমবারের মতো কাঞ্চনজঙ্ঘার শীর্ষে আরোহণ করেন। তবে স্থানীয় সিকিমি জনগণ এই পর্বতকে পবিত্র মনে করেন এবং শীর্ষ চূড়ায় পা না দেওয়ার রীতি মেনে চলা হয়। কাঞ্চনজঙ্ঘার দৃশ্যাবলী সত্যি মনোমুগ্ধকর, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় পর্বতের তুষার চূড়াগুলো সোনালি আভায় ঝলমল করে ওঠে। পর্যটকরা প্রায়ই তিস্তা নদীর তীরে দাঁড়িয়ে এই অপূর্ব দৃশ্য উপভোগ করেন। গ্যাংটক, পেলিং এবং দার্জিলিং থেকে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য স্পষ্টভাবে দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, যা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত, এই অঞ্চলের জীববৈচিত্র্যের জন্য পরিচিত। এখানে রয়েছে তুষার চিতাবাঘ, লাল পান্ডা, হিমালয়ান কালো ভালুকের মতো বিরল প্রাণী। এছাড়া বিভিন্ন প্রজাতির পাখি ও গাছপালাও এই অঞ্চলে দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি সিকিম এবং নেপালের স্থানীয় জনগণের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সিকিমি মানুষের কাছে এটি দেবতালয়ের আবাসস্থল। বিশ্বের উষ্ণায়নের কারণে কাঞ্চনজঙ্ঘার হিমবাহগুলো দ্রুত গলে যাচ্ছে, যা এই অঞ্চলের জীববৈচিত্র্য এবং পরিবেশের জন্য হুমকি তৈরি করছে। স্থানীয় জনগণ এবং সরকার পরিবেশ রক্ষা এবং পর্যটন নিয়ন্ত্রণের জন্য নানা পদক্ষেপ নিচ্ছে। কাঞ্চনজঙ্ঘা শুধু একটি পর্বত শৃঙ্গ নয়, এটি প্রকৃতির এক আশ্চর্য রত্ন। এর সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সাংস্কৃতিক গুরুত্ব প্রতিটি ভ্রমণ পিপাসু এবং প্রকৃতিপ্রেমী হৃদয়ে এক বিশেষ স্থান করে নিয়েছে। এই অপরূপ সৌন্দর্যকে ধরে রাখতে হলে অবশ্যই সবাইকে সচেতন হতে হবে।